শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখানে হচ্ছে আমি নিয়ে নিচ্ছি কিছুখানি আর কি মাটি, তো অল্প মাটি নিয়ে নিচ্ছি, রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে যে উনুনটা আছে সেই উনুনটা লেপে নেব। আর হচ্ছে রান্নাঘরটাও একটু জানি কীরকম হয়ে গেছে, তাই ভাবছি আর কি রান্নাঘরটা লেপে নিই। আর রান্নাঘরটা মোছাই ছিল। এই যে যখন আটা আমি মাখি না, তো আটা মাখার সময় একটুখানি যদি আটা পড়ে তাহলে না ঘরটা একদমই যেন মনে হয় যে মোছা নেই অনেক দিন ধরে, মানে কেমন জানি দেখতে লাগে। তো সেই জন্যে ভাবলাম যে রান্নাঘরটা একটু ভালো করে মুছে নিই, আর সব কিছু মোছা থাকলে দেখবে মনটাও বেশ ভালো থাকে। চলো বন্ধুরা, রান্নাঘরটা লেপতে লেপতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। আইডিতে নাম লেখা আছে সরকার, জিজ্ঞাসা করেছিল যে কচ্ছপ কোথায় আছে, কিভাবে পা খেয়েছে, মানে যে আমাদের যে হাঁসের একটা পা খেয়ে নিয়েছিল সেই ব্যাপারে আর কি জিজ্ঞাসা করছিল। তো কচ্ছপ আছে আমাদের পাশে অনেক পুকুর আছে, তো ওখানে পুকুরগুলোতে না অনেক কচ্ছপ আছে, তো সেখানেই থাকে আর কি পুকুরের জলের মধ্যে, আর জলে তো হাঁস তো যাবেই, তো সেখানেই আর কি পাটা খেয়ে ফেলেছিল। আর নেক্সট কমেন্ট হচ্ছে ফাতিমা দিদি ভাই, আমার নামটা নিও। এই যে বোন, তোমার নামটা নিয়ে নিলাম, thank you so much গো। তারা যারা আর কি আমাকে লাইক করো, কমেন্ট করো, আমার ভিডিও দেখো, আমাকে এত ভালোবাসা দিচ্ছ, তোমাদের ভালোবাসার জন্য সত্যি আমি খুব খুব খুশি। Thank you so much সবাইকে। আর সকালবেলায় কিন্তু আমার সমস্ত বাসন মাজা শেষ হয়ে গেছে, তারপরে হচ্ছে চা বানিয়ে খেয়ে ফেলেছি। আর এখন হচ্ছে একটু মাটি নিয়ে রান্নাঘরটা লেপে নিচ্ছি। আর তারপরে কলে পাড়ে গিয়ে আর কি বাসন আর কি রাখাই আছে, এখনও বাসন ধুইনি। ওই যে চা যে খাওয়া হয়েছিল তো কাপ আর সেই বাসনগুলো আর কি ধোয়া হয়নি, তো এখন আর কি গিয়ে ধুবো। আর বন্ধুরা, বারান্দাটা কিন্তু আজকে আমি লেপছি না, যেহেতু বারান্দা সেরকম নিলি ধরেনি, বেশ ভালোই আছে, তো তাই ভাবছি আর কি বারান্দাটা আজকে লেপবো না, অন্য কোনো দিন লেপবো। তো যাই হোক, এদিকে আমি কাজ করছিলাম আর হাঁস দুটো দেখো দৌড় দিয়ে চলে আসলো ক্যামেরার সামনে, আর ক্যামেরার সামনে এসে ক্যামেরাটা মুখ দিয়ে আর কি ধরার চেষ্টা করছিল। আর ওই সময় আমি আমার ছেলেকে আর কি চিল্লাচ্ছিলাম, তাড়াতাড়ি আয় দৌড়ে, আর হচ্ছে ফোনটা ওখান থেকে তুলে নে, না হলে হাঁস খেয়ে ফেলবে। তো ছেলে এসে ক্যামেরাটা বন্ধ করে দেয়। তারপর হচ্ছে আমি ক্যামেরাটা এদিকে লাগিয়ে আমার বাসনগুলো ধোয়া শুরু করে দিয়েছি।
বাসনগুলো মাজার পর আর আমাদের যে ড্রামটা আছে জলের ড্রামটা, তো সেই ড্রামটা আমি কিন্তু অনেকক্ষণ লেগেছে পরিষ্কার করতে। সেই ড্রামটা আর কি অনেকটাই শ্যাওলা ধরেছিল ভিতরটা, তো অনেকটা সময় লেগেছে পরিষ্কার করতে। ড্রামটা পরিষ্কার করে ওইদিকে চান করে নিয়েছি আর জলও কিন্তু নিয়ে এসেছি। যাই হোক, আর এইদিকে প্রীতমের বাবা দেখো বাজার করে নিয়ে এসেছে, আজকে অনেক দিন পর মাংস নিয়ে আসলো। আর এখন আপাতত মাংসগুলো আমি উপরে রেখে দিলাম, আর তারপরে বাকি যে বাইরে আর কি জিনিস আছে আর কি সেই জিনিসগুলো আনবো। আর হচ্ছে পুঁই শাক নিয়ে এসছে, তো পুঁই শাক আর কি আজকে রান্না করব যেহেতু, তো আমি এখানে ভেবেছিলাম ক্যারি ব্যাগটার মধ্যে শুধু পুঁই শাক, তারপরে দেখলাম যে না, নিচে আবার ভিন্ডিও আছে, তো সেগুলোকে আর কি আলাদা করছিলাম। আর ওইদিকে ক্যারি ব্যাগে তোমরা দেখতে পারছো আর কি একটা প্লাস্টিকের বাটি, তো ওটা হচ্ছে কলের বাটি। কদিন পর পর যেহেতু কলের বাটিগুলো পড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে আর কি ভিতরে কি জানি কেমন করে, তো সেই জন্য আর কি নতুন একটা বাটি নিয়ে এসছে। তো যাই হোক, এদিকে আমি ভিন্ডি আর হচ্ছে পুঁই শাকগুলো আলাদা করে নিলাম। আর এখন হচ্ছে পেঁয়াজগুলো নিয়ে যেয়ে ঘরে রেখে দেবো। আর তেলের কিন্তু প্যাকেট এনেছে, তবে আজকে তেলের প্যাকেটটা আমি খুলবো না, ওটা হচ্ছে কালকে খুলবো, আজকে না একটুখানি তেল আছে সেই জন্য। আর এখানে দেখো পান নিয়ে এসেছিলো, তো পানটাই এখন আমি দিতে যাচ্ছি বাইরে। আর এখানে চলে আসলাম শাকগুলো নিয়ে ঘরে আর কি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে শাকগুলো আর কি কাটবো, আর কিছু কিন্তু আমি রেখে দেবো, কারণ হচ্ছে এতগুলো শাক লাগবে না সেই জন্য। আর যতটুকু লাগবে ততটুকু আমি কেটে নিচ্ছি। আর এখানে ভিন্ডিও আছে, ভিন্ডিটা আজকে আর রান্না করব না, শুধু হচ্ছে পুঁই শাক আলু দিয়ে রান্না করব। আর হচ্ছে মাংস যেহেতু নিয়ে এসছে, আর মাংস রান্না করব। এইদিকে দেখো আমি পেঁয়াজ আর হচ্ছে আলুটা ভাজা করে নিচ্ছি একসাথে। যখন পেঁয়াজ আর আলুটা একটু ভাজা হয়ে যাবে তখন হচ্ছে ধুয়ে আনা মাংসগুলো আমি দিয়ে দেব। আর হচ্ছে মশলাটা দেওয়ার আগে কিন্তু আমি এই সবগুলো কিন্তু ভালো করে ভেজে নেব, কারণ হচ্ছে যদি আগের থেকে আমি একটু না ভাজি না, কেমন জানি একটা গন্ধ গন্ধ লাগে, মাংসগুলো আমরা খেতেই পারি না। তো সেই জন্য মশলা দেওয়ার আগেই লবণ আর হলুদ দিয়ে ভালো করে আগে ভেজে নিই, তারপরে হচ্ছে মশলা দিয়ে আর কি একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিই। আমাদের গরিব ঘরের মাংস রান্না একদম সিম্পল মাংস রান্না, তবুও কিন্তু খুবই স্বাদের হয়, আমাদের দেশীয় রান্না যাকে বলে। এখানে দেখো মশলাগুলো দিয়ে দিয়েছি, খুবই সাধারণ মশলা যেগুলো আর কি আমাদের সবসময় বাড়িতে থাকে, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা এসব। আর হচ্ছে জিরেটা আমি বাটা করেছিলাম আলাদাভাবে, লাস্টে হচ্ছে জিরে বাটাটাও দিয়ে দিলাম। তো এইসব নিয়ে আর কি এতটুকু আর কি মশলা দিয়েই মাংসটা রান্না করা হয়, তবে খুব টেস্টি হয় রান্নাটা খেতে আর কি মাংসটা। আর অত সব আমরা অনেক কিছু আমরা দেই না মাংসতে, যেহেতু ঘরে আমাদের সেরকম ওই দামি দামি ওই কী কী দেয় না মানুষে, অনেকে কিন্তু মাংসতে অনেক রকমের জিনিস দেয়, তবে আমাদের ঘরে যা আছে সেটা দিয়ে আমরা মাংস রান্না করে খাই আর কি, দেশি রান্না যাকে বলে আর কি, খুব ভালো হয় স্বাদ।
হালকা জল দিয়ে এখন হচ্ছে মাংসটা কষিয়ে নেব। আর বন্ধুরা লঙ্কাটা কিন্তু আমি পরে দিই, কারণ হচ্ছে ছেলে যেহেতু লঙ্কা ছাড়া খাবে সেই জন্য।
তো বন্ধুরা রান্না বান্না করার পর খাওয়া দাওয়া করেছি, সেটা আর তোমাদের সাথে আজকে আর শেয়ার করা হয়নি। কারণ হচ্ছে খাওয়া দাওয়ার পর বাসনগুলো মাজার পর উঠোনটা ঝাড় দেওয়ার পর আমি হচ্ছে চলে গিয়েছিলাম বাইরে। বাইরে যে কিছু আর কি দেখেছো তোমরা, যে খড়ি আছে ওখানে, তো সেই খড়িগুলো আর কি কাটার জন্য আমরা দুজনে আর কি চলে যাই, প্রীতমের বাবা আর আমি। আর এখানে হচ্ছে প্রীতম আর কি পড়ে নিয়েছে একটুখানি, শুয়ে আছে ওর বাবার সাথে। আর এখানে প্রীতি পড়ছে, বই নিয়ে আসছে এখানে। আর আমি হচ্ছে এখন একটু পড়াবো ওকে, তারপর হচ্ছে যাব রান্নাঘরে।
রান্নাঘরে চলে এসেছি একটু জল গরম করার জন্য। প্রীতমের নাকি জিভের যে ঘাগুলো আছে একটু আর কি ব্যথা ব্যথা করছে। দুদিন ভালোই ছিল, এরকমই হচ্ছে, দুদিন ভালো আবার দেখি হয়ে যায় বেশি। তো একটু ব্যথা ব্যথা করছিল বলে বলছিল আমাকে একটু গরম জল করে দিতে, সেই জন্য একটু গরম জল করে দিচ্ছি ওকে।
আর তারপরে হচ্ছে একটু আটা মাখবো, ভাত আছে একটু আটা মাখবো, যেহেতু মাংস আছে তো মাংস দিয়ে অনেক সময় রুটি খেতে কিন্তু ভালোই লাগে। আর প্রীতমের বাবা মাংস দিয়ে রুটি খেতে ভালোই পায়, সেই জন্য আর কি একটু রুটি বানাবো। আর দুপুরবেলা কিন্তু আমি মাংসটা ঝাল ছাড়া আর কি নামিয়েছিলাম, তো খেয়ে নিয়েছিল। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আর কি ওর জিভের ঘাটা আর কি ব্যথা বেশি করছে আর কি, জানি না এটা কবে আর কি শেষ হবে। এই দেখো ভালো হচ্ছে, দুদিন ভালো, আবার ওই আগে মানে আগের মতোই চলে যায় আর কি, খুব জ্বালা যন্ত্রণা করে। তো দুদিন ভালো ছিল, আজকে আবার যে এরকম। যাই হোক, এখন ওকে আর কি কিছু একটা বানিয়ে দিতে হবে রাতে খাওয়ার জন্য।
এদিকে দেখো একটুখানি শাক আমি রেখে দিয়েছিলাম, দুপুরবেলা যা শাক এনেছিল না একটু বেশি হয়ে যায়, সেই জন্য আমি একটু রেখে দিয়েছি, কালকে আর কি রান্না করবো এগুলো। আর এখন হচ্ছে এগুলো আমি গাড়ির উপরে শীত আর কি পাবে একটুখানি, সেই জন্য গাড়ির উপরে আর কি রেখে দিব, তাহলে ভালো থাকবে, পাতাগুলো নষ্ট হবে না।
তো বন্ধুরা কালকে আমি আর ভিডিওটা শেষ করতে পারিনি, মানে আর কি রান্নাঘরে গিয়েছিলাম, রান্নাঘরে গিয়ে ওই ছেলেকে জলটা গরম করে দিয়েছিলাম, তারপরে তো রান্নাবান্না খাওয়া দাওয়া তো আমার শেষ হয়ে যায়, তারপরে যে একটু ভিডিও ক্লিক করব সেটা একদমই আমার মনে ছিল না, তাই জন্য আর কি করা হয়নি কালকে আর কি। আর হচ্ছে কালকে একটু শরীরটাও ভালো লাগছিল না, ভিডিও করার মানে এনার্জি পাচ্ছিলাম না, কেন জানি না, তো সেই জন্যই আর কি কালকে সেরকম আর কি রাতের যে ভিডিওটা এন্ড করব মনেও ছিল না, আর শরীরে একটু এনার্জিওটা কম ছিল কালকে, সেই জন্যে আর কি ব্লগটা এন্ড করা হয়নি কালকে। আর হচ্ছে আজকের ভিডিওটা যে তোমরা দেখছো এখন, সেই ভিডিওটা দেখবে মানে খুব কম লেন্থের আর কি হয়েছে, যেহেতু বললাম এই যে আমার এনার্জিটা খুব কম ছিল কালকে ব্লগ করার, সেই জন্য আর কি। তো ছোটোখাটোই আর কি আজকের ব্লগটা, ভাবলাম যতটুকু কাজ করেছি যতটা আর কি পেরেছি তো ততটাই তোমাদের সাথে শেয়ার করি, তা না হলে আবার মানে একটা দিন গ্যাপ চলে যাবে, সেই জন্য ভাবলাম যে না যতটুকু কাজ করেছি অতটুকুই আর কি তোমাদের সাথে শেয়ার করি, সেই জন্যে আর কি সকালবেলা আজকে ক্যামেরার সামনে চলে আসলাম ভিডিওটা এন্ড করার জন্য। তো যাই হোক বন্ধুরা, তোমরা এতক্ষণ যারা আমার ব্লগ দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।